শোন রে, কাল রাতে বাঁশবনের দিকে কে গেছিল? একদম রাত দুটোয় কে যেন ডাকাডাকি করছিল।
আরে, আমি গেছি বলেই তো বলছি না। ওই আওয়াজ মানুষ না, মানুষের মতো শোনালেও কেমন জানি কেঁপে উঠছিল গলার স্বরটা।
ভয় পাও কেন? মানুষ হোক বা না হোক, গিয়ে দেখে এলেই তো জানা যাবে।
দোকানের সবাই থমকে গেল। শিবু কাকা, তুই আবার একা যাবে নাকি? বাপু, তোর জন্য পরে যেন শ্মশানে না বসতে হয়।
পাশে বসা গোপাল, যাওয়ার আগে আমাদের নাম লিখে দিয়ে যাস, অন্তত খোঁজ পাওয়া যাবে তোর।
সবাই হাসতে লাগল, কিন্তু মনে একটা চাপা ভয়ও রয়ে গেল।
রনি সিদ্ধান্ত নিল আজ রাতেই যাবে। হাতে একটা লাঠি, মোবাইলের ফ্ল্যাশলাইট আর গলায় লাল গামছা, এই নিয়েই সে বেরোবে।
রনির মা, রাতে বাইরে যাচ্ছিস? কই যাচ্ছিস বল তো?
মা, ভয় পাবি না, ওই ভূতের গল্পের রহস্যটা খুলে আনবো আজ।
মা গম্ভীর মুখে কিছু বলতে গেলেন, কিন্তু রনি ইতিমধ্যে বেরিয়ে পড়েছে অন্ধকারের পথে। রাত প্রায় সাড়ে এগারোটা। চারিদিকে নীরবতা, শুধু প্যাঁচার ডাক শোনা যাচ্ছে। রাস্তার ধারে বাঁশের ঝোপে বাতাসে অদ্ভুত শোঁ শোঁ শব্দ। হঠাৎ একটা কর্কশ গলা, কে এলে রে? রনি চমকে ওঠে। আলো ফেলে দেখে ওই তো মদন কাকা বাঁশঝাড়ের পাশে বসে পান খাচ্ছেন।
কাকা, এত রাতে এখানে?
তোর মতো ভূতের খোঁজে না, তবে ভয় পেলে পরে আমার নাম ডিবি না।
কবরস্থানের কাছে। কবরস্থানের কাছাকাছি আসতেই কানে এলো অনেকগুলো গলার আওয়াজ। কে এলে? কোথায় যাচ্ছিস? ফিরে যা, ফিরে যা। রনি চারপাশে তাকায়, কিন্তু কেউ নেই, শুধু শুকনো পাতার মচমচ শব্দ আর হাওয়া। হঠাৎ বাঁ দিক থেকে একটা বাচ্চার গলা,
দাদা, তুমি এখানে কেন?
তুই কার ছেলে? এখানে দাঁড়িয়ে আছিস কেন?
ছেলেটা কিছু না বলে ধীরে ধীরে পিছিয়ে গেল, তারপর হঠাৎ অদৃশ্য হয়ে গেল। রনির গা কাঁটা দিয়ে উঠল।
বাঁশঝাড়ের ভেতর। রনি এগিয়ে গেল বাঁশঝাড়ের দিকে। মনে হচ্ছে ভেতর থেকে কেউ গান গাইছে, চলো রে ফিরে যাই। আওয়াজ যত এগোয় তত কানে আসে আরও গলা, পুরুষ, মহিলা, বাচ্চা সবাই একসাথে কথা বলছে। তুই এখানে এলি কেন? আমাদের ছাড়! হাসি হাসি, আজ খেলব। রনি লাঠিটা শক্ত করে ধরল।
তোমরা মানুষ না ভূত, যাই হ, বেরিয়ে এসো।
হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে গেল। বাঁশগুলো কাঁপতে লাগল আর চারপাশের সব শব্দ যেন একসাথে চুপ হয়ে গেল। অদৃশ্য হাত। রনি পেছনে কিছু নড়াচড়া টের পেল। ফ্ল্যাশলাইট ঘুরিয়ে দিল, কিছুই নেই। ঠিক তখনই পেছন থেকে ঠান্ডা হাত তার কাঁধে, অজানা গলা, এখন তুই আমাদের সঙ্গে চল। রনি ঝটকা মেরে ঘুরে দাঁড়াল। আলোয় ধরা পড়ল অর্ধেক মুখ, যেন কুয়াশার মধ্যে গলে যাচ্ছে। তারপর এক মুহূর্তেই সব মিলিয়ে গেল। গ্রামের দিকে ফেরত। রনি দৌড়ে গ্রামে ফিরল। চায়ের দোকানের সামনে শিবু কাকা, বিজন্দা, গোপাল সবাই দাঁড়িয়ে।
কিরে, এত তাড়াতাড়ি ফিরলি? কিছু পেলি?
পেলাম, অনেকগুলো গলা, যেগুলো একই সাথে কথা বলছে, আর একজন আমাকে টানতে চাইছিল।
সবাই একসাথে চুপ করে গেল।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসাই আমাদের আগামীর পথ চলার অনুপ্রেরণা।